কেন অমিত?
হ্যাঁ স্যার।
ভালো আছিস?
এই তো স্যার, ভালো আছি।
তোকে নিয়ে তো আমি গর্ব করি, কারণ তুই আমাদের স্কুলে সবচেয়ে একজন ভালো ছাত্র। অমিত, তোর কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে।
করেন রিকোয়েস্ট স্যার।
গত বছর তুই মনে কর সবার আগে প্রথমে পাস হয়েছিলি,
হুম।
গোল্ডেন প্লাস পেয়েছিলি।
হ্যাঁ, পাইছি।
এবারও আমি চাই তুই আমাদের স্কুলে প্রথম স্থান অর্জন কর।
স্যার, এইটা কোনো কথা হইলো? গতবারের মতো এবারও আমি স্কুল থেকে ফার্স্ট হব। স্যার, গতবারের মতোই কি এবারও আমার বাবার পেজে আপনিও কি এবার পোস্টার ছাপাইতে দিবেন?
কে রে, তুই কি প্রশ্নগুলো তুই দেখিস?
না স্যার, আমি প্রশ্ন দেখতে যাব কেন?
তুই যে করলি যে আমার বাবার পেজে প্রশ্ন ছাপাবার দেন কিনা।
কোনোদিনই আমার বাবা আমাকে প্রশ্ন দেখাবে না।
কিন্তু মানে?
স্যার, আমার বাবা তো কানা, চোখে দেখে না, প্রশ্ন এডিটিং ওগুলা সব আমি তো করে দিই।